এবং AI ছবি করে যেভাবে আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে, প্রত্যেকের ফ্যামিলি আছে, প্রত্যেকের ঘরে মা বোন আছে, এরা যেভাবে আমাদের চরিত্র নিয়ে যে নোংরা খেলাটা করছে, আমি গোটা ভাঙড়ের মানুষের কাছে আমি আবেদন করব যে আগামী দিনে এদের অস্তিত্বটাকে যদি না শেষ না করা যায়, তাহলে আগামী দিনে ভাঙড় আরও পিছিয়ে পড়বে এবং কঠিন পরিস্থিতির দিকে চলে যাবে। ভাঙড়ে যা বুঝতে পারছি, আইএসএফের যারা কিছু লোয়ার ক্লাসের লিডার আছে, তারা যে ধরনের পার্সোনাল অ্যাটাক করছে এবং AI ছবি করে যেভাবে আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে এবং গতকাল একটা পোস্টও করেছে, সেই বিষয়ে আমরা আজকে লিখিতভাবে থানায় কমপ্লেন দিলাম। অবিলম্বে এটা তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আর দ্বিতীয় কথা হলো, কারোর পার্সোনাল অ্যাটাক করে নওশাদকে বলবো, এভাবে ক্ষমতায় আসা যায় না। যত দিন যাচ্ছে ওরা ভাঙড় থেকে যখন পায়ের তলাতে দিনের পর দিন জমি সরে যাচ্ছে, তখনই নওশাদ কি করছেন, এই বিভিন্নভাবে কখনো আমাদের ছবিকে বিকৃতি করাচ্ছে, কখনো পার্সোনাল অ্যাটাক করে ছবির সঙ্গে কোনো মহিলাকে জুড়ে দিচ্ছে, কখনো আমাদেরকে মামাসি তুলে গালাগালি করছে। এই ধরনের করে আমাদের ভাবমূর্তিটা নষ্ট করার চেষ্টা করছে। কিন্তু ওকে বুঝতে হবে, ভাঙড়ের মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, ভাঙড়ের মানুষের হৃদয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। অনেক হয়েছে, যত চেষ্টা করুন খুব বেশি লাভ আর হবে না। এবং আজকে যে ঘটনায় আমরা এফআইআর করেছি তার একটা কপি আমার কাছে আছে, আমি আপনাদের দেখাচ্ছি। আমরা অবিলম্বে যে বা যা প্রত্যেকের ফ্যামিলি আছে, প্রত্যেকের ফ্যামিলি আছে, প্রত্যেকের ঘরে মা বোন আছে, এরা যেভাবে আমাদের চরিত্র নিয়ে যে নোংরা খেলাটা করছে, আমি গোটা ভাঙড়ের মানুষের কাছে আমি আবেদন করব যে আগামী দিনে এদের অস্তিত্বটাকে যদি না শেষ না করা যায়, তাহলে আগামী দিনে ভাঙড় আরও পিছিয়ে পড়বে এবং কঠিন পরিস্থিতির দিকে চলে যাবে।
আপনি একটু আগে নওশাদ সিদ্দিকীর একটা বিষয় টেনে ধরলেন, কি মনে করছেন কি এই নওশাদ সিদ্দিকীর ইন্ধনেই হচ্ছে?
শোনো, যা কিছু ভাঙড়ে পুলিশের লাঠি মারা, তৃণমূল কংগ্রেসের মাথায় লাঠি মারা, আমাদেরকে মামাসি তুলে গালাগালি দেওয়া, আমাদের এ সম্পর্কে এই ধরনের AI ছবি করে সেটাকে পোস্ট করা, এটাকে বিকৃতি করা, এটা সম্পূর্ণ এই ভাঙড়ের যে অসভ্য বিধায়ক আছে, তার নেতৃত্বে এগুলো হচ্ছে। আমি আজকে এই এফআইআরটা করলাম, আমার দলের নেতা সাবিরুল ইসলাম এই কমপ্লেনটা করেছে। আমি কালকে আমার প্যাডেও লিখিত দেব। অবিলম্বে যদি অ্যারেস্ট না হয়, তার দৃষ্টান্তমূলক ব্যবস্থা না হয়, আমরা পরবর্তীকালে গণতান্ত্রিকভাবে এর প্রতিবাদ করব।
এইভাবে কি শওকত মোল্লাকে দমানোর চেষ্টা?
দেখুন, ওরা যতই কাজ করুক, আমরা বলেছি ভাঙড়ের মানুষের যে ভালোবাসা, যে স্নেহ আমরা পেয়েছি, এভাবে আমাদের দমানো যাবে না। আমরা প্রতিবারই একটা কথা বলি, দেখুন, আমরা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এইভাবে দুর্বল করে দেওয়া যাবে না। ওরা যত বেশি এই ধরনের তাতানোর চেষ্টা করবে, আমরা তত বেশি গড় যাব। এবং ভাঙড়ের মাটিতে ওদের মনে রাখা উচিত, যা করছেন করুক, কিন্তু ভাঙড়ের মানুষ একদিন সুদে আসলে কড়াই গন্ডার এই উত্তরটা দেবে।
আপনি আপনার বিরুদ্ধে ব্যক্তি কুৎসা রটানোর অভিযোগ করছেন আইএসএফ এর বিরুদ্ধে, তো এটা দলীয়ভাবে বা সাংগঠনিকভাবে কিভাবে মোকাবিলা করবেন?
দেখুন, এর আগে একবার এই ধরনের ছবি করে পোস্ট করেছিল, সেখানে প্রায় 1-1.5 মাস করে তারা জেল খেটেছে। সেও একটা ছবি নিয়ে এই ধরনের আমার নামে নোংরা খেলা খেলানোর চেষ্টা হয়েছিল। আবার নতুন করে নিশ্চিতভাবে আমরা আইনের প্রতি আমাদের আস্থা আছে, আমরা আইনগতভাবে এর মোকাবিলা করব।
Thank you.